চার তারিখের পরে কি কি বেড়েছেন খবর রেখেছেন তো, না শুধু লক্ষ্মীর ভান্ডারের খবর রাখছেন? চার তারিখের পরে ভারতবর্ষে কোথাও বাড়েনি। এই ফুটা সরকার, দেউলিয়া সরকার এক টাকা পেট্রোল ডিজেলে রাজ্যের যে সেস বাড়িয়েছে, আপনার জমি কেনা বেচায় দু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়েছে, ইলেকট্রিকের ট্যারিফ এখানেও বাড়িয়েছে, রাজ্যেও আগে তিনশো আঠাশে ইউনিটে যেটা পেতেন, এখন ওই সেলিম আছে, পিবি সেলিম, আমাকে দেখে প্যান্ট পরে কোমোটে বসে পড়েছিল বিদ্যুৎ ভবনে কয়েক মাস আগে। সেই সেলিমও এখন একশো উনত্রিশ ইউনিটে ওই দাম করে দিয়েছে। তাই এটা তো শুরু হলো, এ তো পাইলে ঝাঁকি হ্যায়, আবি বিদ্যুৎ ভবন বাকি হ্যায়। আমাদের লড়াই চলবে। আগস্ট মাসে সিএসসি এলাকায় ভারতীয় জনতা পার্টির ওয়ার্ড প্রেসিডেন্ট বা শক্তি কেন্দ্র প্রমুখদের উদ্যোগে স্বাক্ষর সংগ্রহ অভিযান করুন। তারপরে প্রত্যাহার না করলে আমরা প্রয়োজন হলে আবার আদালতের অনুমতি নিয়ে একদিন দু ঘন্টার বিক্ষোভ নয়, লাগাতার সোম থেকে শুক্র পাঁচ দিন বিক্ষোভ ধর্ণা এখানে আমরা করব। আমরা সিএসসি কে পনেরোই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম। তারপরে তো model electric bill act pass হয়ে গেলে বুঝতে পারবেন এই মনোপলি ব্যবসা সিপিএম এই বীজটা পুঁতেছিল, আর এই বীজটাকে বটবৃক্ষে পরিণত করেছে চারশো কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস। আমাদের লড়াই চলছে, চলবে। বাজারে যান তো, বাজারে যান তো, এক কুড়িতে কি পাওয়া যায়? পাউচ, মমতা পাউচ, যত পারো খাও। দু কুড়িতে আলু, এখন দু কুড়িও নাই, পঞ্চাশ টাকা হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গে বাজারগুলোতে আগুন লেগেছে, আর ফিরহাদ হাকিম বলছে দাওয়াতে ইসলাম।
আজকে হিন্দু ভোটে আমরা যারা জিতেছি, এমএলএরা গীতা হাতে নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি, পশ্চিম বাংলার হিন্দুরা জাগছে, mamata banerjee, ফিরহাদ হাকিম হুঁশিয়ার। আছেন তো সাথে লড়াইতে আছেন সবাই? পথে পথ দেখাবে। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। বিজেপি মুসলমানের ভোট নাই, দুধে জল নাই, ছাপ্পা নাই, মৃতর ভোট দিইনি, রিগিং হয়নি, খাঁটি দুধ দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার উনচল্লিশ পার্সেন্ট। আর তিন চার পার্সেন্ট হিন্দুরা দেবেন না, আর তিন চার পার্সেন্ট দেবেন না হিন্দুরা। এখনো ঘুমাবেন, ঘুমাবেন আপনারা, জাগবেন না আপনারা। একশো ছেচল্লিশটা সিটে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বিজেপি, আর দরকার দু পার্সেন্ট। নবান্ন থেকে তাড়াবো, পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ কলকাতাকে। কর্পোরেশনে ভিভিপ্যাট ছাড়া ইভিএম মাত্র তিনজন গুতোগুতি করে লড়ে জিতে এসেছে। কিষেন ঝাড়ের স্ত্রী সুনিতা ঝাড় হেরে যাবে আমরা কেউ জানতাম না, হারিয়ে দিয়েছে। আমরা লোকসভা ভোটে কলকাতাকে কুর্নিশ জানাই। উত্তর কলকাতাতে সাতে চব্বিশ, চব্বিশটা ওয়ার্ডে লিড। সাউথ ক্যালকাটা আর নর্থ ক্যালকাটা মিলে সাতচল্লিশটা ওয়ার্ডে লিড। যাদবপুরকে সাথে নিলে চুয়ান্নটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টিকে কলকাতার লোক জিতিয়েছে। স্যালুট ক্যালকাটা, কলকাতার সাথে থাকো। বাংলার চুয়াত্তরটা পুরসভায় বিজেপি লিড। শহর বলছে মমতা যাচ্ছে, শহর বলছে মমতা যাচ্ছে। এত দাম, এত দাম, মমতা, মমতা। সবাই ভালো থাকবেন। সঞ্জীব গোয়েঙ্কা বাবু হাজার হাজার কোটি টাকার মাল করেছেন, বাড়তি বিল প্রত্যাহার করবেন যাতে দ্বিতীয়বার অপোজিশন লিডার আর বিজেপিকে এখানে আসতে না হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।